কিছু বিশেষ কৌশল অবলম্বন করলে পোশাকের দাগ সহজে তোলা যায়। শুধু ডিটারজেন্ট দিয়ে কাপড় ধুলে সবসময় দাগ ওঠে না। মাত্র তিনটি পদ্ধতি অনুসরণ করলে পোশাক থেকে খাবারের দাগ তোলা সম্ভব। প্রথমে পোশাকের দাগ লাগা অংশে কিছুটা ডিশ ওয়াশিং দিয়ে ভালো করে ঘষে নিন। এতে দাগ হালকা হবে এবং কাপড় কাচলে দাগ উঠে যাবে। এক টেবিল চামচ ভিনেগার এবং দুই টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি দাগ লাগানো অংশে লাগিয়ে ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে থাকুন। দশ থেকে পনেরো মিনিট রাখার পর ঠান্ডা পানি দিয়ে কাপড়টি ধুয়ে ফেলুন। ব্লটিং পেপার বা কাগজের টিস্যু দিয়ে অতিরিক্ত তেল মশলা মুছে ফেলুন। এছাড়া স্টেন রিমুভার ব্যবহারও করতে পারেন। তবে স্টেন রিমুভার দাগের ওপর লাগিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, গরম পানি ব্যবহার করা যাবে না। অপর্ণা বর্ষা, kaler kantho.